ছাত্র-ছাত্রীদের পঠন পাঠনের দায়িত্বে প্রতিবন্ধী শিক্ষক। 95% দৃষ্টিহীন এক প্রতিবন্ধী শিক্ষক স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠন চালিয়ে যাচ্ছেন। খুশি ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা সহ স্কুলের সহশিক্ষকরা। ব্রেইল পদ্ধতিতে পড়াশোনা করে নিজেকে প্রস্তুত করে ব্রেইলের সাহায্য নিয়ে তিনি ক্লাসের ছাত্রছাত্রীদের পড়ান। ছাত্র সুজয় রায়, শ্রেয়া বর্মন, নুপুর রায়, অভিপাল এরা শিক্ষকের পঠন পাঠনে খুবই সন্তুষ্ট বলে জানায়।
অসুবিধা হয় না।
পড়তে কোনো অসুবিধা হয়? এই যে পড়াচ্ছে যে মাস্টারমশাই কেমন?
না। ভালো।
পড়াশোনা অসুবিধা হয় কোনো?
ভালো। না।
পড়াশোনা কি করায়?
হ্যাঁ।
কিভাবে করায়? এই দেখে দেখে?
হ্যাঁ।
তো তোমাদের কোনো অসুবিধা হয় না এতে?
না।
সেই শিক্ষক জলপাইগুড়ি সদর ব্লকের নর্থ সার্কেলের বেলাকোবা অঞ্চলের কুমোরপাড়া অতিরিক্ত প্রাথমিক বিদ্যালয়ের সুবিনয় দাস। সার্কেলে রয়েছে 81টি স্কুল, তার মধ্যে একমাত্র দৃষ্টিহীন প্রতিবন্ধী শিক্ষক হচ্ছেন সুবিনয় দাস। সুবিনয় জানান, 10 জানুয়ারি 2011 সালে প্রথম তার এই স্কুলে পোস্টিং। স্কুলের পরিবেশ, সেই সাথে ছাত্রছাত্রীদের আন্তরিকতা এবং সহকর্মীদের সহযোগিতায় সম্ভব হয়েছে 14 বছর এক নাগাড়ে শিক্ষকতা করার। তিনি আরো বলেন, প্রথম যখন স্কুলে ঢোকেন সেই সময় তিনি 75% দৃষ্টিহীন ছিলেন। ক্রমে ক্রমে বেড়ে এখন হয়েছে 95%। তিনি এখন প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দায়িত্বে। এর আগে তৃতীয় ও চতুর্থ শ্রেণীতেও তিনি শিক্ষকতা করেছেন।
ওয়াইফ ওনাকে হেল্প করে এবং আরেকজনও নাকি হেল্পার আছে, যেমন পরীক্ষার খাতাগুলো দেখে দিতে হয়, হ্যাঁ, আর তারপরে পরীক্ষার নম্বর টম্বর এগুলো ওর মুখ থেকে শোনা যে ওর একজন হেল্পার আছে, সে ওকে করে দেয় এগুলো।
এই সিস্টেমে, ব্রেল সিস্টেমে তাহলে সম্ভব?
এখন তাদের পড়ানোর জন্য আগের দিন তিনি বাড়িতে ব্রেইল পদ্ধতিতে পড়াশোনা করে নিজেকে প্রস্তুত করে ব্রেইলের সাহায্য নিয়ে তিনি ক্লাসের ছাত্রছাত্রীদের পড়ান। এক্ষেত্রে বাড়িতে তার স্ত্রী বুলা দাস ও ক্লাস 6-এর ছাত্রী তার মেয়ে সূর্যদীপ্তা দাস সহযোগিতা করতেছেন। একদিকে 95% দৃষ্টিহীন, অপরদিকে হার্ট বাইপাস হওয়া সত্ত্বেও শিক্ষকের মনোবল কোনো কিছুই দমিয়ে রাখতে পারেনি। বাড়ি থেকে 5-6 কিলোমিটার দূরে স্কুলে যাতায়াত করেন টোটোতে করে। স্কুলে টোটোতে নামার সাথে সাথেই ছাত্রছাত্রীরা হাত ধরেই তাকে নিয়ে যায় ক্লাসরুমে, চেয়ার এনে বসিয়ে দেয়। আবার স্কুল ছুটির পর একইভাবে টোটোতে তুলে দেয় তারা। তাদের এই আন্তরিকতার জন্য অন্য কোনো স্কুলে ট্রান্সফার নিতেও চান না সুবিনয় বাবু।
স্কুলের প্রধান শিক্ষক অলোক ব্যানার্জি জানান, 1967 সালে প্রতিষ্ঠিত এই স্কুলে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 41 এবং শিক্ষকের মোট সংখ্যা 4। প্রি প্রাইমারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত স্কুলটি। সুবিনয়ের পঠন পাঠন সম্পর্কে তারা যথেষ্টই সন্তুষ্ট এবং কোনো অভিযোগ নেই বলে জানান।
আর
হ্যাঁ, চক কি পদ্ধতি এটা?
চক অ্যান্ড টক, মানে চক দিয়ে আমি লিখছি প্লাস সেটা মুখে বলছি।
হুম।
এবার যেহেতু আমার দেখতে অসুবিধা হচ্ছে, আমি যাই করি না কেন প্রত্যেকটা জিনিস ওদের মতো করে ওদের সাথে আলোচনা করি, মানে আমাকে বলতে হয়।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।